যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
এখানে আমি জিনিসটা ঠিক স্পষ্ট বুঝতে পারি না আর কি। যে জিজ্ঞাসাটা এই, যিনি সর্বং প্রাণময়ম জগৎরূপে আছেন তিনি, এবং যাকে সচ্চিদানন্দ স্বরূপ বলা হয় তিনি, এই দুইয়ের মধ্যে তত্ত্বগত কোনো প্রভেদ আছে কিনা বা থাকলে কি, এই জিনিসটা যদি একটু।
না, কোনো তফাৎ নেই। যিনি সচ্চিদানন্দ তিনি তো পরম ব্রহ্ম, তিনি পরম ব্রহ্ম। তবে পরম ব্রহ্ম স্বয়ং ক্রিয়েট। আর কেউ যদি সচ্চিদানন্দ পদবাচ্য হয় তাহলে তিনি ক্রিয়েট করেছেন। বোঝা গেল কথাটা শুনবাবু?
হ্যাঁ।
সচ্চিদা আবার এখানে কিন্তু লাহিড়ী বাবা বাদে, আমার বাবা বাদে, ধরুন আমি যদি সচ্চিদানন্দ পদবাচ্য হলাম, তাহলে এটা আমি ক্রিয়েট করলাম। সর্বং ব্রহ্মময়ং জগৎ তো আগেই ছিল, আমি তার আন্ডারেই ছিলাম, আমি তার জগতের একটা পার্ট ছিলাম। কি পার্ট? না, পঞ্চতত্ত্ব মিশ্রিত একটা পার্ট, যেমন মাটি, জল, অগ্নি, বায়ু অ্যান্ড আকাশ, এটা মিশ্রিত একটা পার্ট। কিন্তু এই পার্টটা কথা বলতে পারে, কারণ এই পার্টের মধ্যে আত্মা আছে। আর বাকি পার্টে কি আছে? প্রাণ আছে, আত্মা নেই। বুঝে গেল? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তিনি বলিতেন, কোন দূর দুর্গম তীর্থে যাইতে হইলে পথে নানান সুন্দর দৃশ্য ও অন্যান্য তীর্থ লক্ষিত হয়। যদি কেহ সেইখানে মোহিত হইয়া থামিয়া যায়, তাহা হইলে তাহার আর লক্ষ্য বস্তু দর্শন হয় না। এখানে সাধককে অ্যালার্ট করছেন, কারণ প্রাণায়াম করতে এসে অনেক সময় অনেক কিছু ভালো লেগে যায়, অনেক সময় মনে হয় জটা জুটো ধারী হলে ভালো হতো, অনেক সময় মনে হয় গেরুয়াটা পরতে পারলে ভালো হতো, অনেক সময় মনে হয় ওখানে জাগ্রত মা আছেন, ওই জাগ্রত মায়ের যদি সাধনা করতাম তাহলে ভালো হতো। না জানি আরো কত কিছু মনে হয়।
জাগ্রত মা মানে কোনোদিন ঘুমায় না, বুঝেছো? আমরা নামও দেই, আমাদের এত বুদ্ধি, উফ, কোথায় রাখি আমাদেরকে আমরা। জাগ্রত মা, ঘুমায় না, সব সময় জেগে থাকেন। তোমরা বলতে শুনবে, অমুক শীতলা মা খুব জাগ্রত, গিয়ে ওখানে পুজো দিয়ে আসিস। একটা কথা বলো, মা আবার ঘুমন্ত হয় নাকি? কি বলো? জাগ্রত মানে অন্য মা ঘুমায় থাকে, এই মা জেগে থাকে। এখানে অনেকেই আছেন যারা এই কথাটা ইউজ করেন এবং এই কথাটাকে বেশ বেশ পছন্দ করে, জাগ্রত। যারা এই সূত্র সুতা বানতে ফানতে পছন্দ করেন, করেন, আপত্তি নেই। তবে জেনে রাখুন, মা ঘুমন্ত হয় না, মা অল টাইম জাগ্রত। কেন? কারণ মা তো ভগবান। ভগবান কে হয়? যিনি সমস্ত কিছুর অতীত। তুমি বললেও তিনি জাগ্রত, তুমি না বললেও তিনি জাগ্রত। কি বুঝতে পারছো? যেহেতু আমরা ঘুমাই, সেহেতু আমরা এরকম আখ্যা দিয়ে থাকি। কত কথার সাথে আজ আর মিল পাই না জানো। তাই তিনি বলিতেন, আত্মসাধনা করিতে করিতে আপনা হইতেই নানান দেবদেবী দর্শন হইবেই। জাগ্রত নয় তারা, জাগ্রত নয় তারা, কথা বলে কিন্তু, বুঝেছে? কেহ যদি মনে করেন দেবদেবী দর্শনেই তাহার জীবন কৃতার্থ হইয়াছে, তবে তাহা ভুল। তাহাকে আরো যাইতে হইবে, থামিলে চলিবে না। যদি না থামিয়া চলিতে থাকে, তীর্থ বলা হয়েছে এখানে, শুনেছ তো আগে, যে নানান সুন্দর দৃশ্য ও না অন্যান্য তীর্থ পরিলক্ষিত হয়। তো তীর্থ মানে তুমি দেবদেবী ধরে রাখো। যদি না থামিয়া চলিতে থাকে, তবে ওই সকল দেবদেবী তাহার সহায় হইবেন, তাহারই হাত ধরিয়া গন্তব্যস্থলে পৌঁছাইয়া দিবেন। তাই মহাত্মা কবীর বলিয়াছেন, इस रास्ते में बीच मुसाफिर अक्सर मारे जाते हैं।
তুমি দেখো না, অনেক সাধু, অনেক সাধক হঠাৎই ট্র্যাক আউট হয়ে যান, অর্থাৎ তাহার আর গন্তব্যস্থলে পৌঁছাইতে সক্ষম হয় না, অর্থাৎ আর গন্তব্যস্থলে পৌঁছাইতে সক্ষম হয় না। মানে কি? একটা জীবন গেল, এই জীবনটা গেল। যখন গন্তব্যস্থলে পৌঁছাইবে তখন দেখা দেখি থাকিবে না, কারণ সে মন ও বুদ্ধি থাকিবে না, যে মন বুদ্ধি দিয়ে আমরা দেখা দেখি করি। তাই তখন দেখা দেখি নাই, জানা জানি নাই, তুমি নাই, ঈশ্বর নাই, ভক্ত নাই, ভগবান নাই, আনন্দ নাই, নিরানন্দ নাই, শোক নাই, দুঃখ নাই, জরা নাই, ব্যাধি নাই, জন্ম নাই, মৃত্যু নাই, ইষ্ট নাই, অনিষ্ট নাই, জ্ঞান নাই, অজ্ঞান নাই, বন্ধন নাই, মুক্তিও নাই, কোন দেব দেবীও নাই। সে এক অনির্বচনীয় চিন্ময় অবস্থা, উহাই অদ্বৈত অবস্থা। যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru Community, phone number 9903680146।